হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ডিসপ্লেতে পৃথিবীটা ঘুরবে, পৃথিবী মহাকাশের যেই চিত্রটা, তো এটা আপনার ডিসপ্লের মধ্যে ঘুরতে থাকবে, যা দেখলে আপনার ফোনটি অনেক সুন্দর দেখাবে, আপনার ফোনের ডিসপ্লেটা অনেক সুন্দর দেখাবে এবং যেই দেখবে সেই মানে ভালো লাগবে, যা যে আপনার ডিসপ্লে দিয়ে তাকাবে তারই ভালো লাগবে। তো আপনার ফোন ডিসপ্লের বোরিং লোকটাকে আপনি চেঞ্জ করে নিতে পারেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে এখানে Planets live wallpaper, P L A N E T S, Planets live wallpaper. তো লাইভ ওয়ালপেপার নিয়ে আমার কিছু আগেও টিউটোরিয়াল দিছি, তো হয়তো অনেকের ভালো লাগে, অনেকের ভালো নাও লাগতে পারে, তার জন্য অবশ্যই হতাশ হবেন না। এটি আপনার জাস্ট আপনাদের দেখে নেন, ভালো লাগলে আপনারা ইউজ করতে পারেন। এই যে এরকম টাইপের আর কি আপনার অনেকগুলো সুন্দর সুন্দর লাইভ ওয়ালপেপার এখানে থিমস আছে, আপনি চাইলে এগুলা প্রত্যেকটা ব্যবহার করতে পারেন। তো ওপেন করবেন ইনস্টল করে, তো লোডিং নিবে। তো নেওয়ার পর এখানে আপনার সেট, এই যে সেট ব্যাকগ্রাউন্ডটা আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন যে এরকম আপনার ডিসপ্লেটা সেটিংসে গিয়ে এখানে আপনার ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখানে চারটা ব্যাকগ্রাউন্ড পাবেন, এই যে এটা। তো আমি আমার ডিসপ্লেতে এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিব, set as wallpaper, set as wallpaper. আমার মোবাইলটা ঝাঁকি লাগলেই এইটা আপনার পুরা আপনার ইয়াটা চেঞ্জ হয়, মানে কি বলে দেখতে পারো। এই যে দেখেন আমার মোবাইলটা ঝাঁকি দিতেছি, তো এখানে ডিসপ্লেটা লড়তেছে এবং নড়াচড়া করতেছে। তো এখানে অনেকগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আর এখান থেকে আপনি আরও চেঞ্জ করে নিতে পারেন, অনেকগুলো আছে। তো সেট ব্যাকগ্রাউন্ডে গিয়ে আপনার সেটিংসে গিয়ে এখানে এই যে ব্যাকগ্রাউন্ডটা আপনার অ্যাপস এখান থেকে আরও এই যে এটাও করে নিতে পারেন। তো এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে লাইভ ওয়ালপেপার। তো লাইভ ওয়ালপেপারে আপনার ফোনটি অনেক সুন্দর দেখানোর জন্য লাইভ ওয়ালপেপারগুলো আপনারা ইউজ করতে পারেন। এবং এই যে দেখেন সেট ব্যাকগ্রাউন্ডে গিয়ে আবার আপনি সেটিংসে গিয়ে আপনার আবার চেঞ্জ করে নিতে পারেন। তো নেট ডাটা কানেকশন অন থাকলে এটা একটু আপনার ওই কি বলে অ্যাড শো করবে, তো আপনার ডাটা কানেকশনটা অফ করে নেবেন যখন এটার মধ্যে এই সফটওয়্যারের মাধ্যমে যাবেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। হয়তোবা আপনার কাছে সব ভিডিও ভালো নাও লাগতে পারে, তার জন্য হতাশ হবেন না। আমি চেষ্টা করতেছি আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন।